বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল পর্যটনের প্রবেশদ্বার মৌলভীবাজারের শ্রীমঙ্গল। চায়ের রাজধানী খ্যাত এই শহর এখন শুধু চা বাগানের জন্যই নয়, পর্যটনের জন্য খ্যাতি অর্জন করেছে। তারই অনন্য উদাহরণ সদর ইউনিয়নের রাধানগর গ্রাম, যা আজ পরিচিত পর্যটনের গ্রাম নামে। একসময় কৃষি নির্ভর ও নিস্তব্ধ এই গ্রাম এখন শতাধিক মানুষের কর্মসংস্থানের জায়গা, বিনিয়োগকারীদের নতুন গন্তব্য এবং দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে অবস্থিত রাধানগর একসময় আখ, লেবু ও কাঁঠাল চাষে সমৃদ্ধ ছিল। কিন্তু ২০০০ সালের পর শ্রীমঙ্গলে পর্যটনের বিকাশ ঘটতে থাকে গ্রামটিতে। ১৯৯৬ সালে লাউয়াছড়া বনকে জাতীয় উদ্যান ঘোষণা করার পর বিদেশি পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে। সেই সময় নিসর্গ ইকো কটেজ নামে প্রথম পর্যটক কটেজ গড়ে ওঠে। এরপর Grand Sultan Tea Resort and গলফের মতো ৫ তারকা রিসোর্টের সাফল্য দেখে অনেক উদ্যোক্তা এগিয়ে আসেন। রাধানগরের রিসোর্টগুলোর স্থাপত্য ও নকশা বেশ ব্যতিক্রমী। বাঁশ, কাঠ ও প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে পরিবেশ বান্ধবভাবে এগুলো নির্মিত। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিকতার মেলবন্ধন দেখা যায়। উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে hotel Paragon, Novem eco resort, Balishari resort, Shantibari eco resort, Lichibari eco resort, Aranya Dinratri, Nisarga Nirob eco cottage, Jaldhara ও বৃষ্টিবিলাস রিসোর্ট সহ আরও অনেক প্রতিষ্ঠান। পর্যটনের কল্যাণে রাধানগরে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে প্রায় ৫০০ মানুষের। কেউ রিসোর্ট পরিচালনা করছেন, কেউ রেস্তোরাঁ বা পর্যটক পরিবহনে নিয়োজিত। অনেকে হস্তশিল্প, চা পাতা, মণিপুরি কাপড়, সুভেনি বিক্রি বা গাইডের কাজ করছেন। এছাড়া নারী উদ্যোক্তারাও ছোটখাটো দোকান ও ক্যাফে পরিচালনায় যুক্ত হয়েছেন।